আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে ফেললাম। তবে আজকে সকাল সকাল শুরু করিনি, আজকে ভিডিওটা শুরু করেছি দুপুর থেকে। সকালে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। সকালে উঠছি কিন্তু আবার ঘুমাইসে পড়ছি, যেহেতু ঘুম মানে ভেঙে ভেঙে আসে। এরপরে আমি সকালে নাস্তার জন্য চা আর এনার্জি বিস্কুট নিয়ে নিছি, কারণ দুপুরবেলা ঘুম থেকে উঠছি, নাস্তার জন্য কারে বলবো, এই সময় নাস্তা পাওয়া যাবে না বাইরে, যেহেতু আমরা বাইরে থেকে নাস্তাই না খাই। ওদের গোসলের জন্য জামা ড্রেস এগুলো রেডি করে রাখছি। যাই হোক, এখন বিছানাটা গুছায় নিয়েছি। সকালবেলা বিছানা ঝাড়ু দেওয়া হয় নাই, তো আমরা ওই রুমে চলে গেছি। শাহিদ আপু এই রুমটা গুছাই দিছে, আর আম্মু আমার ওই ড্রেসটা বের করে দিছে। আম্মুর এই ড্রেসটার কালার খুব সুন্দর। আজকে এই ড্রেসটা পরার পর সবাই বলতেছিল খুবই সুন্দর হয়েছে। আর এখন আমি মানে প্রেগনেন্সির পর এই ড্রেসটা মানে আম্মুর আমার গায়ে লাগছে, যদি একটু ঢিলা হয় তারপরও মানে ভালোই লাগছে।
হেলদি হয়ে গেছি। তো
আমি আবার বেশি ফিটিং জামা পরি না, আমি একটু লুজ জামাই পরি। আর ড্রেসটা খুবই সুন্দর, আম্মুর মানে নতুন ড্রেস, আম্মু এখন একবারও পরে নাই। তো যাই হোক, আমি পরে উদ্বোধন করলাম। আর এখানে বিছানাগুলো সব গোছানো হয়ে গেছে। এরপরে ওদেরকেও গোসল করানো শেষ। এখানে হচ্ছে ওদেরকে ঘুম পাড়ানোর জন্য মানে আমি চেষ্টা করতেছি যে এহসানকে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছি। আর এখানে আশিকের মা বা যারাকে ঘুম পাড়ায় ফেলছে। যারা এইভাবেই ঘুমায়, আপনারা সবসময় দেখবেন যে যারা এইভাবেই ঘুমায়। আর এহসান ঘুমাইসে পড়ছে, তো এখন ঘুমাইসে পড়ছে যে শোয়ানোর জন্য নামাবো, আর তখনই উঠে যাবে। মানে একটু হালকা ঘুম। এরপরে বিকালবেলা আপনারা অনেকেই রাতুলের কথা শুনলে মানে হাসবেন, ও মানে সব কথাই একটু তোতলায় তোতলায় বলে, ও স্পষ্টভাবে কোনো কথাই বলতে পারে না।
মিথিলা রাতুল আসছে, তো এহসানের সাথে খেলতেছিল।
তোর কথাগুলো শুনতে খুবই ভালো লাগবে।
এহসান কই কই এহসান? এই যে এহসান, বুকি বুকি এহসান, এই যে
রাতুলও কথা কয়।
কোথায় তাই তাই তাই
মামা বাড়ি যাই বলে দুধ বলে যাই
যাই আমার দিল পেট ভরে খাই, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই।
কানেরটা এটা শুধু তাই তাই যাই
ক তাই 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 এহসানের বাড়ি যাই, এহসান দিল দৌড় ভাত পেট ভরে খাই।
বলে তাই।
মামি।
তো গল্প করতে করতে ওরা ঘুমাইসা পড়ছিল। এর মধ্যে আব্বু আসছে। আব্বুরে দেখা যারা উঠে গেছে, যারা আব্বুর কোলে যাওয়ার জন্য কান্নাকাটি করতেছে। আব্বু কিছুক্ষণ যারা নিয়ে মানে হাঁটাহাঁটি করলো আর বলতেছিল নেই আমি চলে যাই না, আজান দিয়ে দিছে, নামাজ পড়তে হবে। তো আব্বু যারা দিয়ে আবার চলে গেল। এর মধ্যে যারা আবার ঘুম পাড়ানোর চেষ্টা করা হইতেছিল, কিন্তু যারা কান্না করতেছিল আর ঘুম আসে নাই। এই তো যারা খেলতেছে।
আর এখানে এহসানকে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছে মিথিলা। মিথিলা আর যায় নাই, মিথিলা এখানেই ছিল। মিথিলা এহসানকে ওই পাশে কোলে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছে, কারণ যারার জন্য ঘুম পাড়াইতে পারতেছিল না। তো ওই কোনারে বইসা ছিল মিথিলা। আর এখানে যারা এটা নামাইতেছিল, এটা নামাইতেছিল। আর আমি বলতেছিলাম এই যে এদিকে আসো, এদিকে আসো, এটা নাও, এটা নাও। তো আমি ওরা ডাকতেছিলাম কিন্তু কোনো পাত্তাই দিতেছিল না। এরপরে মানে বসেছিলাম কিছুক্ষণ, আর আম্মু নামাজ পড়তেছিল, আর আব্বু তো চলেই গেল। আর আমি যারার কিছু ভিডিও নিতেছিলাম, মাশাআল্লাহ মেয়েটা দেখতে দেখতে এখন মানে দাঁড়াইতে পারে একা একা। তারপরে যখন এহসান আর যারার ঘুম মানে ভাঙলো, আম্মু বলল যে বিস্কুট নাও, বিস্কুট খাওয়াই দিই। তো এখানে যে এনার্জি বিস্কুটের প্যাকেটগুলো খোলা হইতেছিল, আর ওদেরকে এভাবে বিস্কুট খাওয়ানো হয়, আম্মুই খাওয়াই দেয়। হালকা একটু পানি দিয়ে নরম করে বিস্কুটটা নরম হয়ে গেলে ওদেরকে এভাবেই খাওয়াই। আর আমি দেখলাম ফ্লাক্সে পানি নেই, তো এখন ভাবতেছি যে ফ্লাক্সে পানিটা ভরে নেই। আর এইটা হচ্ছে ফিটার ঠান্ডা করার জন্য একটু পানি রেখে দিই, যখন ফ্লাক্সের পানি অনেক গরম থাকে, মানে তাড়াতাড়ি বাবুদের খাওয়াইতে হবে, তখন এটার মধ্যে ফিটারটা রাখলে ফিটারটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এই পানিটা চেঞ্জ করে আবার পানি এনে রাখবো, আর গরম পানি বসাই দিব ফ্লাক্সে ভরার জন্য। এরপরে মানে ফ্লাক্সে ভরে রাখলে কি মানে পানিটা গরম থাকে। আর এই তো আমাদের ফিল্টারে থেকেই পানিটা নেওয়া হয়, কলে থেকে নেই না।
আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ফিল্টার থেকে পানি নেওয়ার পর আবার ফুটাই, ফুটায় তারপরে মানে ফ্লাক্সে ভরি।
আর আপনারা কি মানে কীরকম ভিডিও দেখতে পছন্দ করেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন।
তো যাই হোক, এর মধ্যে মানে মিথিলা বলতেছিল আন্টি কান্না করতেছে যারা আপনার কোলে যাওয়ার জন্য।
যেহেতু আমি নতুন, আমি বুঝি না কীভাবে ভিডিও করতে হয়।
আমি বলতেছিলাম আচ্ছা ঠিক আছে আসতেছি।
আপনারা আমাকে আইডিয়া দিবেন যে এই ভিডিওগুলো করার জন্য, ওই ভিডিওগুলো করার জন্য কীভাবে ভিডিও করলে ভালো হয় বা আপনাদের জন্য ভালো হয়। তো আমি ওরকমই ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। যেহেতু বাবুদের নিয়ে মানে ভিডিও করা তেমন সম্ভব হয় না, তো টুকিটাকি যাই ভিডিও করি ওইগুলাই মানে আমি এডিট করে নর্মালভাবে ছেড়ে দিই। আর আমার ভিডিওগুলা আমার একটা কাজিন দেখে, মাহি, আমি জানি তুমি এখনও আমার ভিডিও দেখতেছো, তো তোমার অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন জানাবেন, আপনাদেরকেও আমি ধন্যবাদ জানাবো নাম ধরে। তো যাই হোক, এই তো পানি ভরে নিতেছি। এর মধ্যে মিথিলা বারবার বলতেছে যে যারা কান্না করতেছে। তো যাওয়ার সময় সিঁড়ির এখানে তাকাইছি, দেখলাম যে ছোট মিথিলা, তারপরে শশী, ওরা ওইখানে বাইরে দাঁড়ায় আছে। বলতেছিল যে আন্টি আসি, আমি বললাম যে ঠিক আছে আসো। যে বলছিলাম না যে সিঁড়ির এখান দিয়ে যেই যায় দেখা যায়।
এরপরে এহসান আইসা দেখি ঘুম আইসা পড়ছে। তো আমি আবার জারাকে ঘুম পাড়াইলাম, বললাম মিথিলা জারাকে শোয়ায় দাও। তো এখানে যারা যে আমার পায়ে ঘুম আইসা পড়ছে। আর ঘরে তখন মিথিলা, শশী, মানে ছোট মিথিলা, রাতুল, তারপর মিথিলার আম্মু, শশীর আম্মু, ওনারা ছিল। এর মধ্যে মিথিলা যে ঘুম পাড়ায় দিতেছে জারাকে, আর আমি একটু ভিডিও করে নিতেছিলাম যে
ও খুব সুন্দরভাবে বাচ্চাদের কেয়ার করতে পারে। আর বলি না যে আমাদের বাসার সবাই মাশাআল্লাহ সবাই আমার দোনোটা বাচ্চাকে খুবই আদর করে, খুবই ভালোবাসে। এই যে মানে ওদেরকে দেখলে বোঝা যায় না যে ওরা মানে দূরের কেউ, মনে হয় যে নিজের আত্মীয় স্বজন এরকম, মানে কাছের মানুষ। এরপরে ওদেরকে ঘুম পাড়ায় দেওয়ার পরে আমি চলে গেলাম একটা চকলেট বানানোর জন্য। মিথিলাকে আমি বলছিলাম যে আমি এই চকলেটটা বানায় দেখাবো, তো বারবার বলতেছিল আন্টি দেখান দেখান। এখানে 1 কাপ চিনি নিছি আর 1 টেবিল চামচের মতো লেবুর রস নিছি, এর সাথে মানে কিছুটা পরিমাণ পানি। এটাকে আবার ওয়াক্সও বলতে পারেন, যেহেতু মানে চকলেট বললাম এই কারণে ওয়াক্সটা আর বললাম না যে শুনতে কেমন শোনা যায়। মানে ওয়াক্সটা যেভাবে বানায় ওইভাবেই। ওয়াক্সটা হয়তো বা আমরা মানে লোম উঠানোর জন্য ব্যবহার করি, আর চকলেটটা এইভাবে খাওয়া যায়।
এগুলো সব একসাথে কিছুক্ষণ জাল করতে হবে।
জাল করার পরে যখন দেখা যাবে যে একটু ঘন হয়ে আসছে, অনেকে বোঝা যাবে যে একটু ঘন আসছে, তখন একটা বাটির মধ্যে নর্মাল পানি নিয়ে এই শিরাটা 1 চামচ নিয়ে পানির মধ্যে দিয়ে দিতে হবে।
তো চিনি, পানি আর লেবু বোঝা যাবে তো আমি মধু দিলাম না।
যদি দেখা যায় এটা মিশে গেছে পানির সাথে তখনও হয় নাই। আর যদি দেখা যায় দলা পেকে গেছে তার মানে এটা হওয়া শুরু হয়েছে। তো এটা যে যেরকম মানে থিকনেস রাখতে চায় সেই রকম থিকনেস অবস্থায় মানে নামায় ফেলা যায়। যে এটা এখনো পাতলা, তো আমি আরেকটু ঘন করে নিছিলাম। আরেকটু ঘন করার পরে নামাইছি। নামানোর পরে যে একটা বাটির মধ্যে ঠান্ডা কইরা মানে একটু নাড়তেছিলাম পানি দিয়ে, ওই যে বলছিলাম না যে পানি এক্সট্রা এনে রাখছি, ওইটার মধ্যেই পানি দিয়ে নাড়তেছিলাম। তারপরে যখন এটা শক্ত হয়ে যাবে তো এটা গোল গোল বল করে ফ্রিজে রেখে দিলে মানে চকলেটের মতো খাওয়া যায়। আর যদি কেউ মানে ওয়াক্স হিসেবে ব্যবহার করতে চায় তাহলে এটা মানে নর্মাল বাইরে রাখলেই অথবা হালকা একটু গরম পানির মধ্যে দিলে এটা আবার লিকুইড হয়ে যায়, তখন ওয়াক্সের মতো ব্যবহার করা যায়।
আমি ওয়াক্সের ভিডিও দেখেই মানে এই চকলেটটা বানাইছি। তো যাই হোক, এটা চকলেট হিসেবেও খাওয়া যায়, আবার ওয়াক্স হিসেবে ব্যবহার করা যায়, মানে দুইভাবেই ব্যবহার করা যায়। কিন্তু যেটা ব্যবহার করা যায় সেটা তো আর খাওয়া যায় না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো থাকবেন, আর কেউ বাজেভাবে নেবেন না, মানে আমি দেখানোর চেষ্টা করলাম দুইভাবেই ব্যবহার করা যায়। তো যাই হোক, যারা ছোট তারা চকলেট হিসেবে খেতে পারবে, আর যারা বড় তারা ওয়াক্স হিসেবে ব্যবহার করতে পারবে। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।